আপনি যদি এই নিয়মে ভিডিও আপলোড করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার পর্যাপ্ত পরিমাণের ভিউজ আসবে, ঠিক আমার মতো। দেখেন আমি কিভাবে ভিডিও আপলোড করি, এটাই হলো সঠিক প্রসেস বা সঠিক নিয়ম, যা আমরা অনেকেই জানি না, যার কারণে আমাদের ভিডিও ভাইরাল হয় না বা আমাদের ভিডিওতে বেশি ভিউজ হয় না। দেখেন এখানে আমরা একটা গ্যালারি থেকে ভিডিও আপলোড করে দেখাচ্ছি। ভিডিও আপলোডের জন্য আমরা এই যে প্লাস আইকনে ক্লিক করলো, আমরা এখানে ক্লিক, আমাদের গ্যালারি থেকে একটা ভিডিও দেখাবো। এই যে জাস্ট আমরা গ্যালারিতে ক্লিক করে দিলাম, তো গ্যালারি ওপেন হয়ে গেল। এখন এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও দিয়ে আপনাকে দেখাচ্ছি। ধরেন আমি এই ভিডিওটা আপলোড করব,
আবারও আপুটা চল আবারও আপুটা চলে আসছে চৌত্রিশ হাজার পাঁচশো।
ঠিক আছে। এই আমরা ভিডিওটা সামনে নিয়ে আসলাম। এখন এখান থেকে এই যে আপনি অ্যাড ডেসক্রিপশন, হ্যাঁ এখানে আপনি কি করবেন, হ্যাশট্যাগ দেবেন, একশো কে হ্যাশট্যাগ, একশো কে ভিউজ, হ্যাশট্যাগ একশো কে ফলোয়ার্স। দেখেন আমরা এখানে কিন্তু তিন তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা এখানে কি কি দিলাম, একশো কে, একশো কে ভিউজ, একশো কে ফলোয়ার্স, শুধু এই তিনটা হ্যাশট্যাগ। এরপর আমরা কি করব, এই যে অ্যাড লিঙ্ক, দেখেন এখানে একটা লিঙ্ক অ্যাড করতে বলতেছে, আমরা অ্যাড লিঙ্কে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখেন এই যে টেক্সট, হ্যাঁ টেক্সটে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে আমরা কি দিব, এই যে ফর you, এখানে আমরা লিখব ফর you, আমরা এখানে ফর you লিখে দেবো, F O R Y O U, for you. এই যে দেখেন প্রথম যে লোগোটা আসছে, এই লোগোটাকে একটু দেখে রাখেন। এখান থেকে আমরা কি করব, এই যে প্লাস আইকন, হ্যাঁ এই প্লাস আইকনে ক্লিক করে দেবো। আমরা প্লাস আইকনে এই যে দেখেন এখন কিন্তু আমাদের অ্যাড লিঙ্ক দেখাচ্ছে, এই যে লিঙ্ক টু পোস্ট, হ্যাঁ আমরা এখানে ক্লিক করে দেবো। আমাদের লিঙ্ক কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপরে কি করতে হবে, প্রফেশনাল নিয়ম কিন্তু এটা। আপনি যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই ব্যক্তি পাবেন এক লক্ষ টাকা পুরস্কার। এখন আমরা যাচ্ছি এই যে মোর অপশন, এই যে দেখেন এই মোর অপশনে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে দেখেন অনেকগুলো ইন্টারফেস চলে আসছে এখানে, হ্যাঁ অনেকগুলো ইন্টারফেস চলে আসছে। আমরা কি করব, শুধু আমাদের কাজ হলো এই যে এখান থেকে এই যে দেখেন কন্টেন্ট, হ্যাঁ আপনি কন্টেন্টে ক্লিক করে দেবেন। আমরা ক্লিক করে দিলাম। তারপরে দেখেন যে অপশনটা আসছে সেটা হলো এই যে উপরে দেখেন, হ্যাঁ ডিসক্লোজ কন্ট্রোলার, এখানে আপনি ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করে দেবেন, এটা ওপেন হয়ে যাবে।
এটা ওপেন হয়ে গেল। এখন এই যে দেখেন দুইটা ঘর আসছে খালি, এই একটা এই একটা, এটা হলো your brand এবং ব্র্যান্ডেড কন্টেন্ট। হ্যাঁ, your brand branded content. তা আমরা কি করবো, এই দুইটাকে ক্লিক করে দেবো। এই যে টিক মার উঠে গেছে, নিচেরটাতে আবার টিক মার দেবো। দেখেন এখন চলে আসছে অ্যাড ব্র্যান্ড পার্টনার। হুম, তো আমরা এই যে দেখেন চার্জের একটা ঘর আছে এখানে, এই যে চার্জের ঘর, এখানে আমরা লিখব, এখানে আমরা লিখব কি, দেখেন O R D E R order now. দেখেন এই যে লোগোটা একটু দেখে রাখেন, এই লোগোটা দেখে রাখেন। এখন এখান থেকে আপনি কি করবেন, এই যে গোল একটা ঘর আছে এই ঘরটাতে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নিচে চলে আসছে সেভ লেখা, আমরা সেভে ক্লিক করলাম। এখন লেখা আসছে যে কন্টিনিউ। হুম, আমরা কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি, এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটা পোস্ট করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। এখন মূল কথা হলো, ভিডিও আমরা সবাই দিচ্ছি, সবাই ভিডিও বানাচ্ছি, কিন্তু এই ভিডিও ভাইরালের প্রসেস, ভিডিও ভাইরালের নিয়ম, ভিডিও আপলোডের নিয়ম, এগুলো কিন্তু আমরা জানি না, যার জন্য ভিডিও ভাইরাল হয় না। আপনি প্রতিদিন সকাল আটটা বাজে একটা ভিডিও দেবেন, বিকাল চারটায় একটা ভিডিও দেবেন, রাত নয়টায় একটা ভিডিও দেবেন। আর যদি আপনি সকাল আটটা ঘুম থেকে উঠতে না পারেন তাহলে সকালের ভিডিও আপনি দেবেন না। প্রতিদিন বিকাল চারটা এবং রাত নয়টা, মাত্র দুইটা ভিডিও দেবেন, এর বেশি ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং সবচাইতে বেশি লাইক কমেন্ট শেয়ার যে ব্যক্তি করবে তাকে আমরা পুরস্কার দেব আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে এক লক্ষ টাকা, এবং সবাই সামনে লাইভে এনে আমরা সেই ব্যক্তিটাকে পুরস্কারটা তুলে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।